বিপিএল আয়োজনের জন্য প্রস্তুত হচ্ছে বরিশাল স্টেডিয়াম। সেখানেই প্রথমবারের মতো পা রাখলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং শাহরিয়ার নাফিস সহ ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান এবং ছিলেন আরও হাজারো দর্শনার্থী। আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের সবথেকে বড় স্টেডিয়াম বরিশাল স্টেডিয়াম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই স্টেডিয়ামে কখনো কোনো ধরনের খেলাধুলা আয়োজন করা হয় না। বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর চেয়ে বরিশালে বরাবরই ক্রিকেট প্রেমীর সংখ্যা অনেক বেশি দেখা যায়। বরিশালবাসীর আফসোসের জায়গা হলো তারা কখনো মাঠে বসে খেলা দেখতে পারে না। আগামী বছর বিপিএল আয়োজন করার জন্য প্রস্তুত করা হচ্ছে বরিশাল স্টেডিয়ামটি। এখানে চেয়ার থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো করা হচ্ছে। সেই কাজগুলো ঘুরে ঘুরে দেখলেন বিসিবির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সহ তার সহকর্মীরা। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর অথবা অক্টোবরের মাঝেই এই কাজ সম্পূর্ণ হবে এবং আগামী বিপিএল এর জন্য প্রস্তুত করা হবে। আপনারা সকলেই জানেন যে বিপিএল এর back to back champion Fortune Barishal, কিন্তু তারা তারপরও ঘরের মাঠে খেলা আয়োজন করতে পারছে না। বর্তমানে মাঠের কাজ যতটা দ্রুত আগাচ্ছে তাতে আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালে বিপিএল এখানে আয়োজন করা সম্ভব। বরিশালবাসীর বর্তমানে একটাই দাবি যেন দুই হাজার ছাব্বিশ সালে বিপিএল এ অন্তত দুই থেকে তিনটে ম্যাচ এখানে আয়োজন করা হয়। এখানে বিপিএল আয়োজন করার জন্য যা যা প্রয়োজন তা যেন বিসিবি খুব দ্রুত কাজ সংস্কার করে বিপিএল আয়োজনের জন্য প্রস্তুত করে রাখে। বিসিবি সভাপতির কাছে বরিশালবাসীর একটাই চাওয়া, দুই হাজার ছাব্বিশ সালের অন্তত দুই থেকে তিন ম্যাচ যেন এখানে আয়োজন করা হয়। বরিশালবাসী এই ভিডিওটা শেয়ার দিয়ে জানিয়েছেন যে বরিশালে কতটা ক্রিকেট প্রেমী দর্শক রয়েছে, তারা বিপিএল দেখার জন্য কতটা উমড়ে পড়ে রয়েছে এবং বিসিবি সভাপতি এই ভিডিওটা দেখে যেন অন্তত বিপিএল এ দুই থেকে তিনটে ম্যাচ আয়োজন করে সেই অনুরোধ রইল বিসিবি সভাপতির কাছে।
ভাইয়া, আমরা কি আগামীতে বিপিএল এখানে দেখতে চাই, মানে এটা হবে তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।